মাঝখানে চলে যান আপনারা, সরোবরের মাঝখানে আপনাদের বাচ্চাদের হাত ছাড়া কেউ করবেন না।
নমস্কার বন্ধুরা, তো আমাদের এখানে দেখতেই পাচ্ছেন সবাই স্নান করছে, যেহেতু আজকের হচ্ছে বারুণী স্নান, তো সেই কারণে সবাই দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম রয়েছে। এটা হচ্ছে ঝড়খালি লস্করপুর। তো এখানে দেখুন প্রচুর মানুষ এখানে স্নান করছে, দিয়ে তারপরে পুজো করবে। তো দেখুন এখানে সব মতুয়ারা সবাই মিলে স্নান করছে, কতটা সুন্দর লাগছে দেখুন, সব লাল এই নিশানা লাগিয়ে আর সবাই মিলে এখানে স্নান করছে। প্রচুর লোক দেখুন আশেপাশে সব দাঁড়িয়ে রয়েছে, ওরা সবাই স্নান করবে, তো দিয়ে তারপরে পুজো হবে। তো আপনাদের সবটাই দেখাবো, তো চলুন ভিডিওটা শুরু করি। তো এটা নিশ্চয়ই সব জায়গাতেই হচ্ছে, আমাদের এখানে আছে ডাঙ্কা টিম, মানে ওই যে যেগুলো বাজায় আর কি। তো এখানে অনেকে আছেন, আর তারাই হচ্ছে এখানে সবাই স্নান করছেন। তো দিয়ে তারপরে এই যে এখানে পুজো করবেন। প্রচুর লোক দেখুন, মেয়ে বউরা সবাই রয়েছে, সবাই মিলে এখানে একটা পুজোর আয়োজন করা হয়েছে, তো সেখানেই পুজো হবে। এই যে দেখুন এখানে
যে সমস্ত ভক্তমণ্ডলী আজ এই মহৎ স্নানে আমরা উপস্থিত হয়েছে, সেই সকল ভক্তমণ্ডলীকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই ঝড়খালি
যে হরিচাঁদ ঠাকুরের এই যে মূর্তি এখানে রয়েছে, এখানেই পুজোটা হবে। আর সবাই স্নান সেরে, যেহেতু Thakurnagar এ চলছে বারুণী মেলা, আর আমাদের এখানে স্নান সেরে সবাই পুজোয় বসছে। তো আমাদের এখানে এরকমভাবে পালন করা হচ্ছে। তো চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।